আসসালামু আলাইকুম, Moaz from Tokyo, Japan. ইতাবাসি কারা হানাশতেরুন দেশিও। আজকে এই যে এত পরিমাণ গরম, গরমে অসহ্য হয়ে গেছিলাম। তো আল্লাহর কাছে জিজ্ঞাসা করছি, আল্লাহ আমি কী করবো এখন? কয় কোন মিনি আছে না তোর পাশে, সেটা কোন মিনি দই খা। দই খাইতে খাইতে তারপরে ভিডিও করতে করতে বাসায় চলে যা। বাসায় দেখা গেল সকালে কাকু আছে যে ঘুমা। আমি তাই করছি ভাই, দই কিনছি একটা, গরম লাগতেছে। তো আজকে কথা বলবো হচ্ছে জাপানে এই যে মানুষ চিল্লাচিল্লি করে বা এত ভিডিও, এত সব কিছু, এত মানুষ বলতেছে যে ভাই জাপানে ভাষা ছাড়া কিছু চলে না, জাপানে নাকি জাপানে ভাষা না জানলে পরে কিন্তু কিচ্ছু হবে না, জাপানের ভাষাই কিন্তু মেন। মানে যত মানুষ ভিডিও করে আপনি দেখবেন যে সবার ভিডিওতেই বলা আছে ভাষা মাস্ট বি লাগবেই। আর রিসেন্টলি যে ধুমটা পড়ছে না, মানে একটা একটা হিরিক যে লাগছে না, জাপানে জব নাই। জব হইলো ব্যাপারটা কি ভাই আমি আপনার বোঝাই। আজকে কুয়াশি কুশি চিমি করবো, জব কেন পাই না বা জব কেন কেন এত ভাষার প্রয়োজন, জাপানের জব করার জন্য কেন এত ভাষার প্রয়োজন, কি কারণে? ধরেন ভাই আপনি নিজেই একটা রেস্টুরেন্ট দিচ্ছেন বা একটা কনভেনি দিচ্ছেন, রাস্তায় কিন্তু কেউ নাই, দেখছেন একদম রাস্তা পুরো ফাঁকা। আমি এখন সিগন্যালটা মারলে মারতে পারতাম, জাপানিজরাও মারে, কিন্তু মারলাম না কিসের জন্যে, এটা আবার কমেন্ট করে আমারে ভাই আপনি দুই পয়েন্ট এত সেকেন্ডের মধ্যে হচ্ছে সিগন্যাল ব্রেক করছেন, তার জন্য আজকে মারলাম না। যাই হোক, টপিকে আসি। কথা হচ্ছে ধরেন আপনি নিজে একটা রেস্টুরেন্ট দিয়েছেন বা আপনার ছোটোখাটো একটা শপ আছে বা আপনি একটা কনভিনিয়েন্স স্টোর চালান, সেইখানে আপনার একজন কেশিয়ার লাগবে বা একজন কর্মচারী লাগবে যে আপনার কাজগুলো করে দিবে বা বিলগুলো নিবে কাস্টমারের থেকে, তারপরে হচ্ছে আদার্স মানে যত কাজ আছে সে করবে। তো সেই ক্ষেত্রে দাঁড়াদেশকা তুরাক্কুসান শব্দ ছিল তো তাই বললাম না কথাটা। তো আপনার মানে মোট কথা হচ্ছে আপনার সমস্ত কাজগুলো সে করে দিবে আর কি, যার জন্য আপনি একটা কর্মচারী রাখবেন বা আপনার আপনার কাজের জন্য আপনি একটা লোক রাখবেন। সেই ক্ষেত্রে সেই লোকটা যদি হয় বুবা আর আপনার কনভিনিয়েন্স স্টোরের কাস্টমারদের সাথে যদি কথা না বলতে পারে বা কাস্টমার কী বলতেছে সে বোঝে না, সে কী বলতেছে কাস্টমার বোঝে না, তাহলে কি আপনি তারা রাখবেন? আপনি নিজে রাখবেন কিনা সেটা বলেন, আপনি নিজেও রাখবেন না। ঠিক আছে, সিম্পল ব্যাপার, এক কথায় প্রশ্নের উত্তর হয়ে গেছে ভাই। যারা ভাষা পারে না জাপানে, মানে আমার কথাই বলি, যখন আমি আসছিলাম আমি ভাষা পারতাম না, তো ভাষা যদি না পারি তো সে বুবাই। আমি পারি হচ্ছে বাংলা ভাষা, আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলা পারি, জাপানিজ তো পারি না ভাই। তো সেই ক্ষেত্রে জাপানিজ তো আমার রাখবে না কাজে। সিম্পল ব্যাপার, একদম একদম সিম্পল ব্যাপার, পানির মতো ক্লিয়ার ব্রো। যারা ভাষা পারবে না তারা হচ্ছে বোবা, মানে সে কথা বলতে পারতেছে না, না সে কথা বলতে পারতেছে না তার আইতে মানে সামনের ব্যক্তিরা কি বলতেছে সে বুঝতেছে। তো সেই ক্ষেত্রে তো প্রবলেম হবেই। তো এখন যে আপনাকে এতগুলো টাকা বেতন দেয়া আপনাকে কাজ দিবে বা আপনাকে কর্মচারী হিসেবে রাখবে, সে তো আর চাবে না যে আপনি তার বাস দেন আর কি এইভাবে আসলা। ওকে, সিম্পল ব্যাপার ভাই। আর জাপান এমন একটা কান্ট্রি, এমনই একটা কান্ট্রি ভাই, আপনি যদি মনে করেন যে না আমি ইংলিশ পারি, আমি খুব ভালো লেভেলের ইংলিশ পারি, আমি ইংলিশ দিয়ে মানে চলবো আর কি, অসম্ভব। তো আপনি যখন স্টুডেন্ট হয়ে জাপানে আসবেন তখন আপনি নিম্নতম লেভেলের লোকের সাথে চলাফেরা করবেন জাপানের। I mean যখন আপনি পার্ট টাইম জবগুলো করবেন তখন হচ্ছে নিম্নতম লেভেলের লোক যারা আছে জাপানে, I mean daily worker, তাদের সাথে আপনি চলাফেরা করবেন। তো তারা তো ইংলিশ বুঝবে না ভাই। আর সে যদিও বুঝে থাকে, ও এমন ইংলিশ বলবে সেটা আপনি বুঝবেন না। আপনি যত ভালো ইংলিশ পারেন না কেন, জাপানে এসে ইংলিশ না শেখা পর্যন্ত আপনি শিখ মানে পারবেন না, ঠিক আছে? তো ভাই সিম্পল ব্যাপার, একদম সিম্পল ব্যাপার যে কেন মানুষ কাজ পায় না। তো অনেকে আমাকে বলে যে ভাই আমি তো বাংলাদেশে মানে সার্টিফিকেট নাই, বা আমি তেমন পড়ালেখা পারি না, বা বাংলাদেশে আমার শিক্ষাগত যোগ্যতা তেমন নাই, ভাই আমি কি পারবো জাপানে গিয়ে কোনো একটা কাজ করতে? তো আপনি যদি ভাই ছাত্র অবস্থায় মানে ছাত্র হয়ে জাপানে আসেন, তো সেই ক্ষেত্রে আপনি আসবেন হচ্ছে মূল আপনার মূল উদ্দেশ্য হবে পড়ালেখা করার জন্য, ঠিক আছে? আপনাকে ওরা যখন আপনি কোনো কাজের জন্য বা কোনো পার্ট টাইম জবের জন্য ইন্টারভিউ দিতে যাবেন, আপনাকে একবারের জন্য ওরা জিজ্ঞাসা করবে না, একবারের জন্য করবে না যে তোমার শিক্ষাগত যোগ্যতা কী, ঠিক আছে? হয়তো বা পরে করতে পারে বা কেউ কৌতূহলবশত বলতে পারে যে তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করছো, কিন্তু অ্যাকচুয়ালি ওর যে ইন্টারভিউটা এখানে হইতেছে কাজ করার জন্য, ওইটা রিলেটেড ওই মানে ওইটার সম্বন্ধে, ওই পড়ালেখার সম্বন্ধে কোনো প্রশ্নই করবে না। করতে পারে তোমার ভাষা লেভেল কতদূর, ঠিক আছে? আর জিজ্ঞাসা করবে হচ্ছে আপনি কি ছাত্র কিনা, কী পড়তেছেন বা কী না পড়তেছেন সেটা জিজ্ঞাসা নাও করতে পারে বা করতেও পারে, কিন্তু আপনাকে মাস্ট বি জিজ্ঞাসা করবে আপনি কি ছাত্র কিনা। এর কারণ হচ্ছে ওরা আপনার ভিসাটা চেক করবে যে অ্যাকচুয়ালি আপনি কোন ভিসায় জাপান স্টে করতেছেন। ওকে, স্টুডেন্ট হইলে পরে আপনি আঠাশ ঘন্টা জব করতে পারবেন, এটা ওরা জানে, প্রত্যেকটা রেস্টুরেন্টের তেনচোরা জানে যে আপনি আঠাশ ঘন্টা বেশি জব করতে পারবেন না। ওকে, সিম্পল ব্যাপার ব্রো, ভাষা শিখেন, ভাষা শিখেন, কী যে পরিমাণের হেল্প হবে ভাই আপনি জাপান আসার পরে, মানে কতটা যে আপনি বেনিফিট পাবেন আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশ থেকে যে অ্যাকচুয়ালি আমি যদি জাপানিজ ভাষা আ উ আ উ করতে পারি কোনো রকম কোনো রকম যায় যদি মানে একটু কথাবার্তা বলতে পারি ভালোভাবে, তাহলে ভাই আমি কতটা বেনিফিট পাবো। বাংলাদেশ থেকে হচ্ছে কি ভাই আপনি পড়লেও পারবেন না, ঠিক আছে। দেখেন বাংলাদেশে কিন্তু মানুষ মানে যারা আছে, তো বাংলাদেশ থেকে কি ভাই আপনি পড়লে পারবেন না, মানে যতই পড়েন না কেন আপনি শুধু শব্দ অর্থ নিয়মকানুন শিখবেন, কিন্তু ভাষা কিন্তু আপনি বলতে পারবেন না। জাপানে যারা অবস্থিত আছে এরা যখন জেএলপিটি এক্সাম দেয় এরা কিন্তু একবারের জন্য কেউ লিসেনিং পড়ে না যে ভাই আমি লিসেনিং প্র্যাকটিস করতে হবে, আমি লিসেনিং প্র্যাকটিস করি, করে না কিন্তু। তারপরে লিসেনিং এরা চল্লিশে চল্লিশ পায়, পঁয়ত্রিশ পায়, ঠিক আছে। কারণ এটা হচ্ছে পরিস্থিতির শিকার। আমরা এখানে শুনতেছি, আমাদের হায়াকু হায়াকু করতেছে সারাদিন রেস্টুরেন্টে বা কনভেনিয়েন্স স্টোরে বা আশেপাশে চলতেছি, ট্রেনের মধ্যে এই ওসির আসে এই বিজ্ঞাপন শুনতেছি সম্পূর্ণ জাপানিজ ভাষায়। কমপক্ষে একটা ছাত্র মনে করেন তিন ঘন্টা হইলেও গাক্কোতে যায়, আর কিছু করুক আর না করুক, তিন ঘন্টা হইলেও গাক্কোতে যায় প্রতিদিন জাপানিজ ভাষার মানে প্র্যাকটিস করতেছে। তাদের সাথে তো আপনি পারবেন না, ওইভাবে সম্ভব না। বাংলাদেশে তো বাংলা ভাষা ছাড়া চলতেছে না, ঠিক আছে। আপনি শুধু শিখতে পারবেন ভোকাবুলারি এই সেই শিখতে পারবেন, এটা কিছু করার নাই। এর মধ্যে আপনি প্র্যাকটিস করে ভালোভাবে যতটুকু মানে যতটুকু সম্ভব ঈশ্বরকে গামবাতে করে তারপর হচ্ছে আসতে হবে, যেন আপনি আসার পরে আপনি মানে সমস্যায় না পড়েন, নিজে নিজে যেন একটু হইলেও কিছু করতে পারেন, এরকম একটা প্রিপারেশন নিয়ে আসেন জাপানে, ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই, ঠিক আছে। আশা করি বোঝাইতে পারছি যে কেন জবের মানে কেন জবে গেলে মানুষ রিজেক্ট হইতেছে বা কেন জব ইন্টারভিউ দিলে পরে জব পাইতেছে না, কি কারণটা কি আসলে অ্যাকচুয়াল কারণটা কি, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন বড় বড় যে শহরগুলো আছে না, আপনারা তো মানে বড় শহরে আসার জন্য পাগল একদম, যে না ভাই আমি বড় বড় শহরে যাবো। হ্যাঁ, বড় বড় শহরে জব আছে, অ্যাভেলেবেল জব আছে, জবের অপরচুনিটি বেশি, সুযোগ সুবিধা বেশি, কিন্তু বড় শহরে যে রেস্টুরেন্ট বা কনভিনিয়েন্স স্টোরে যে তেনচুগুলো আছে না, মানে ম্যানেজারগুলো, ওরা কারো গুনেও না। কারণ কি ওদের কাছে অ্যাভেলেবেল ছাত্র আছে, অ্যাভেলেবেল লোক আছে কাজ করানোর মতো, ঠিক আছে। আপনার মধ্যে একজন গেলে ওদের কিছুই যায় আসে না। আর আগে যখন থাকতাম আমি ওসাকাতে, যেখানে থাকতাম এখানে একটা লোককে কাজ শেখানো মানে কাজ শেখানোর পরে সে যদি বলতো যে চলে যাবো, ওই দিন তোর ঘাম বাইরে যেত, কারণ ওর আবার আরেকজনকে খুঁজে তারপরে হচ্ছে আরেকজনকে আপনার কাজ শেখাইতে হবে, ঝামেলা আছে ভাই। ওকে, পরিশ্রমের দাম আছে জাপানে, আর এক্সপিরিয়েন্সের দাম তো ভাই সব জায়গায়, ঠিক আছে। আর বাংলাদেশ থেকে অনেকে বলেন ভাই রেস্টুরেন্টের কাজ এই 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 আমি রেস্টুরেন্টে কাজ করছি, আমি এখানে কাজ করছি, এখানে কাজ করছি। অ্যাকচুয়ালি ভাই ওইরকমভাবে সম্ভব না, ঠিক আছে। জাপানের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণই ভিন্ন, আপনার কোনো টেনশন নাই, ওরা আপনাকে কাজ শিখাই নেবে ভাই। আপনার শুধু মানে শেখার ক্ষমতা থাকতে হবে যেন আমি শিখতে পারি একটা ব্যাপার, আমাকে যদি কেউ শেখায় আমি শিখতে পারি। ওরা আপনাকে শেখাবে, একবার না, আপনাকে হাজারবার শেখাবে, দশবার শেখাবে, সমস্যা নাই, ওইগুলো নিয়ে টেনশন নাই, আপনাকে শেখাবে কাজ। কিন্তু ব্যাপার হচ্ছে আপনাকে বুঝতে হবে যে ওরা কী বলতেছে, আর সেটা বোঝার জন্য আপনার ভাষা শিখতে হবে, ঠিক আছে। আপনি যদি বোবা হয়ে থাকেন তাহলে কোনো কাজ হবে না, কারণ আপনি ভাষা না পারলে আপনি বোবা, আপনি তো কথাই না বলতে পারেন, তো আপনি তো বোবাই, আর কি বলবো, এর থেকে সহজ ভাষা আর বলা যায় না ভাই। ঠিক আছে, আমি কাজ থেকে আসছি তো খাইয়ে আসছি, রেস্টুরেন্ট থেকে পাস্তা খাই আসছি, যার জন্য আজকে প্যারা নাই, চিল মোড়ে ভিডিও করলাম। আর আল্লাহ বলছে একটা দই কিনে খাতে গরম লাগতেছে, দই কিনছি, এখন আপনাদের জন্য খেতে পারতেছি না ভাই, বক বক করবো না, দই খাবো। যাই হোক, বাই বাই। অ্যাপেল স্টোরে গেছিলাম, দুটো চার্জার কিনছি, আমার দশ হাজার পাঁচশো মেরে দিয়েছে, শুধু খরচ আর খরচ, এই হচ্ছে অবস্থা। আর জাপানের খরচ খরচ বলি না, খরচ নেবো ঝামেলা আছে ভাই। ঠিক আছে, আমার বন্ধুরা আমার ফোন দিয়ে বলে যে কিরে জাপানে কি সিগারেট পাওয়া যায় রে মামা, মানে বিড়ি খরচ যেগুলো আছে না ওগুলো ফোন দিয়ে বলে যে ভাই মামা কি সিগারেট পাওয়া যায় রে। ঠিক আছে, এটা একটু বলে দিই, যারা সিগারেট খোর আছেন না তাদের জন্য এক্সট্রা করে পনেরো হাজার প্রতি মাসে বাজেট। একদম সর্বনিম্ন যদি খান চারশো পঞ্চাশ বা ষাট এনের যেটা আছে, তারপরে আপনার জন্য পনেরো হাজার বাজেট আর কি প্রতি মাসে। ওকে ম্যান, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম।